হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটি আজ থেকে প্রায় এক মাস আগের সম্ভবত, তখন আমি আমাদের বাসায় গিয়েছিলাম। তো আমাদের বাসা থেকে আমি মোল্লাহাটে যাচ্ছিলাম সামান্য কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে আমাদের বাসার থেকে বেশি একটা দূরে নয় না। তো আমি হচ্ছে যাচ্ছিলাম গ্রামের সবুজ শ্যামল প্রকৃতি উপভোগ করতে করতে। আর আমাদের এই রোডগুলোর দুই সাইড দিয়ে অনেক বেশি হচ্ছে গাছপালা। তো আমরা প্রথমে একটু দাবটির দোকানে এসেছিলাম, কারণ একটু দাবটি কেনা প্রয়োজন ছিল, কিন্তু এত বেশি দাম চাচ্ছিল, মানে মানে দাম বেশি চাই, তবে বটি বা দাগুলো অতটা ভালো না, যার জন্য হচ্ছে কিনিনি। কারণ আমাদের এখানে হাটবারে অনেক ভালো দাবটি পাওয়া যায়, এই জন্য চলে এসেছিলাম। তারপরে হচ্ছে কিনেছিলাম সামান্য কিছু জামা কাপড়, প্রয়োজনীয় জিনিস। তো কেনাকাটা শেষে হচ্ছে আমরা বাসায় চলে আসি। তো এখানে হচ্ছে আমাদের পরিচিত একটা আঙ্কেলের দোকান থেকে আমরা দুইটা ড্রেস কিনে নিয়েছিলাম। তো এনার দোকানের হচ্ছে সব কিছু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। তো আমি এখান থেকে কিছু কেনাকাটা করি। আমার কিন্তু শপিং করতে অনেক বেশি ভালো লাগে, আর সবাইকে গিফট করতে অনেক বেশি ভালো লাগে। আমার যদি সাধ্য থাকতো আমি অনেক বেশি গিফট দিতাম সবাইকে, তবে আল্লাহ আমাকে সেই সামর্থ্য দেয়নি। তো এরপরে হচ্ছে আমরা একটু চানাচুর মাখা কিনেছিলাম। চানাচুর মাখা, মোল্লাহাটের এই চানাচুর মাখাটা আমার অনেক বেশি পছন্দ। আমি যখনই বাহিরে যাই তখনই এটা কিনে নিয়ে আসি, বা আমার আব্বু ভাই যখন ওরা বাইরে যায় সবাই আমার জন্য এটা কিনে নিয়ে আসে, কারণ এটা অনেক বেশি মজা। তো খুবই তৃপ্তি সহকারে খাচ্ছিলাম। আর আমার শরীরটা কিন্তু অতটা ভালো না, যার জন্য হচ্ছে আপনাদের সাথে ভালোভাবে আমি তেমন কোনো কন্টেন্ট শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে আর আপনাদের সাথে ভালো ভালো কন্টেন্ট শেয়ার করার চেষ্টা করব। তো এখন শেয়ার করছি আমি কি কি কিনেছিলাম। তো প্রথমেই কিনেছিলাম একটা, মানে এটা হচ্ছে গস কাপড়। তো এটা হচ্ছে জামা, মানে কামিজ, ওড়না, আর ওটা হচ্ছে সালোয়ার পিস। আর এখানে কিনেছিলাম একটা টু পিস, ওড়না আর জামা ছিল, মানে কামিজ ছিল, সেই সাথে নিয়েছিলাম একটা সালোয়ার পিস। এটা নিয়েছিলাম আমার আম্মুর জন্য। আর ওইটা মানে এই দুইটাই টুকিটাকি কেনাকাটা করেছিলাম। এরপরে কিনেছিলাম একটা শাড়ি, শাড়ির সাথে ছিল ব্লাউজ পেটিকোটের পিস। এই শাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমার কিন্তু শপিং করতে ভালো লাগে। আর আমি যে আমার ব্যক্তিগত লাইফের সব কিছু আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা এমন না, আমি ব্লগ করি বলে সবই শেয়ার করি এমন না, আমার যখন যেটা খুশি শেয়ার করি, আবার কখনো কখনো শেয়ার করি না। তারপরে কিনেছিলাম একটা ঘটি, এটাকে আমরা ঘটি বলি। আমি এই ঘটিগুলা ব্যবহার করতে বা এটা পানি খেতে অনেক বেশি পছন্দ করি। তারপরে কিনেছিলাম এই আইসক্রিম এর বোলগুলা, এগুলা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে ছয় পিসের একটা সেট ছিল, আমার কাছে ভালো লেগেছিল তাই কিনেছিলাম। আর এটা কিন্তু আমি গিফট পেয়েছি। তারপরে এগুলোই ছিল আজকের আমার টুকিটাকি কেনাকাটা। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching this videos. ইনশাআল্লাহ অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।